দুজনের সম্পর্কের গতিবেগ হয়তোবা ফিজিক্যালি কোয়ারেন্টাইন্ড, হয়তোবা ব্যস্ততার ছাপ আঁকড়ে ধরে বর্তমান পৃথিবী। কর্মমুখর সময়ের একমাত্র ভরসা দু একবারের এই চলভাস, দেখা সাক্ষাতের বালাই নেই। দূরে থাকার এই না চাওয়ার পরিস্থিতিরই পোশাকি নাম বোধহয় দূরত্ব প্রেম। তবে রোজকার এই বদলে যাওয়ার অভ্যাসে তুমি আমি সেই একই রকম আগের মতোই। গণ্ডির বাইরে থেকেও হাতের ওপর হাতটা থেকেই যায়, মনে মনে ভালোবাসাটা রয়েই যায়।